করব যার নাম হচ্ছে আফসারা। আফসারা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু আফসারার একটাই কষ্ট, আফসারা থাকে তার সৎ মায়ের কাছে। আসফারার ভাই বোন কেউ নেই, আসফারা আফসারার বাবা নেই, মা নাই, তার মধ্যে তার ঘরের সৎ মা। আফসারার খুবই কষ্ট হয়। তো আসফারা এখন চাচ্ছে জীবনসঙ্গী, যদি সত্যিকারের একটা ভালোবাসার মানুষ পায় আফসারা বিয়ে শাদী করতে রাজি আছে। আফসারার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আফসারাকে যে আপন করে নিতে পারবে আফসারা তার কাছেই যাবে। তো আফসারার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কিন্তু সরাসরি বাসায় আসবেন না, কারণ আফসারা ঘরের সৎ মা, যদি জানতে পারে তাহলে অনেক মারধর করবে। তো আফসারা চাচ্ছে না যে সরাসরি কেউ বাসায় আসুক, যদি কেউ ফোনে কথা বলে যার সাথে মিল কথায় মিলবে, সে যদি আলাদা কোথাও দেখা করতে চায় আফসারা সেখানে দেখা করবে। যদি চায় যে গোপনে বিয়ে করবে আফসারাকে নিয়ে যাবে, আফসারা।